হাই ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। Irin Fashion Design-এ আপনাদের সবাইকে স্বাগতম। আমি ইলাস্টিক থেকে আমি পায়জামার ঝুল নিয়েছি 39, আমি টোটাল লংটা নিয়েছি 42। আমি ইলাস্টিক লাগানোর পরে আমার ঝুলটা রয়েছে 42। আমি 1.5 ইঞ্চি উপর থেকে আমি 5টা মার্ক করে নিয়েছি। আপনারা চাইলে এটা কম বেশি করে নিতে পারেন। আমি 5টা নিয়েছি, 5টায় 1.5 ইঞ্চি 1.5 ইঞ্চি করে নিয়েছি। এই পায়জামার ডিজাইনটা নতুন ডিজাইন এবং ইউনিক একটা ডিজাইন। এখন এই পায়জামা সবাই তৈরি করছে, তাই আমি পায়জামার ডিজাইনটা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন এবং বাসায় ট্রাই করবেন। আশা করি আপনারা পারবেন। আমি একই নিয়মে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে 5টি মার্ক করা জায়গায় সেলাই করে নিচ্ছি। এই যে আপনাদের কাছ থেকে দেখাচ্ছি, আমি হাফ ইঞ্চি করেই সেলাইটা করে নিয়েছি। আপনারা চাইলে সেলাইটা কম বেশি করে ধরে সেলাই করতে পারেন। এখন আমি দড়ির জন্য যে একটা 1 ইঞ্চির একটু বেশি কাপড় নিয়ে আমি এটা সোজা করে এর ভিতরে যে কোনো একটি শক্ত দড়ি কিংবা আপনি সুতা দিয়েও সুতা 3-4 ফোল্ড করে মানে ডবল করে আপনারা এটা করতে পারেন। এই দড়িটা আমরা সাধারণত পায়জামার যে দড়িটা তৈরি করি সেটা নিয়মে করব না। এই দড়িটায় সেলাই যে বোঝা যাবে বাইরে থেকে তার কোনো অপশানই নেই। আমি দড়ির একদম কাছ থেকে সেলাইটা করে নিচ্ছি এবং আমি দড়িটা এটা সুতো টেনে টেনে আমি সুতার মাথায় কিন্তু যে সাদা সুতাটা নিয়েছি সেটার মাথায় গিরে দিয়ে নিয়েছি। আর আসলে এটা মজার কথা, এটা চালের বস্তার যে দড়িটা পাওয়া যায় সুতাটা, চালের বস্তার মুখের সেই সুতাটাই আমি ব্যবহার করেছি। আপনারা কাছে যে কোনো সুতা থাকলে এটা ব্যবহার করতে পারেন, কিংবা কাটিম সুতা 2-3 পর্দা করে নিয়েও আপনারা এটা ব্যবহার করতে পারেন। তবে এই দড়িটা তৈরি করতে গেলে খুবই ঝামেলার। এ দেখেন আমি ভিতর দিয়ে দড়িটা টেনে বের করে নিচ্ছি। আপনারা খেয়াল করে দেখলে অবশ্যই পারবেন। আমি 2 ইঞ্চি করে করে আমি দড়িটা কেটে নিয়েছি এবং 1 ইঞ্চি ফাঁক রেখে রেখে আমি দুটো করে দড়ি একসঙ্গে জয়েন করবো। আপনারা খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন বিষয়টা। আমি 1 ইঞ্চি ফাঁক রেখে রেখে ফিতা দিয়ে মাপ দিয়ে নিয়েছি এবং দুটো দড়ি একসঙ্গে রেখে আমি 1 ইঞ্চিতে যে মার্কটা দিয়েছি দুটো দড়ি ঘুরিয়ে আমি নিচেরটা উপরে, উপরেরটা উপরেই রাখবো আর নিচেরটা নিচে রাখবো। এরকম করে ঘুরিয়ে আমি প্রতিটা দড়িটা লাগিয়ে নিয়েছি। আমি দুটো করে দড়ি ইউজ করেছি। এটা কিন্তু আমি উপর সাইডে উপরের যে পাটটা সেই পাটটাই লাগিয়ে নিয়েছি। আমি যখন ভাঁজ করে ভিতরে সেলাই দিয়ে নেব, দেখুন আপনারা খেয়াল করে কাছ থেকে দেখলেই বুঝতে পারবেন। আমি এইভাবে যখন ঘুরিয়ে নিচের দিকে সেলাই দিয়ে নেব তখন এটা দেখা যাবে না। আমি এই জায়গায় হাফ ইঞ্চির একটু বেশি কাপড় নিয়েছি। আমি সামান্য ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে দেব। আপনারা চাইলে 1 ইঞ্চি হাফ ইঞ্চি যেটা পারেন। আমি যে সেলাইটা করেছি তার পায়জামার যে উপর যেটা সোজা সাইড সেটার উপরে আমি এই দড়িটার উপর থেকে যে রাউন্ড রাউন্ড করে যে দড়িটা দিয়ে নিয়েছি তার উপরে হাফ ইঞ্চি কাপড় রেখে আমি সেলাই করে নিচ্ছি। এখন যে এক্সট্রা যে দড়িগুলো বের হয়ে রয়েছে সেটা আমি কাঁচি দিয়ে কেটে নেব। আপনারা খেয়াল করে দেখলে এবং বাসায় ট্রাই করলে অবশ্যই এত সুন্দর, অনেক সুন্দর একটা পায়জামা তৈরি করতে পারবেন ইনশাল্লাহ। আর আপনারা নতুন কোনো পায়জামার ডিজাইন যদি আমাকে জানান আমি অবশ্যই ট্রাই করব। আমি এই যে হালকা করে ভাঁজ করে ভিতরের দিকে ঢুকিয়ে নিয়ে আমি উল্টো যে সাইড, পিছনের যে সাইডটা সেটার নিচে থেকে আমি সেলাইটা করে নিচ্ছি। আমি চিকন করে বর্ডারের মতন একটি সেলাই করে নিচ্ছি, যাতে দড়ির যে পেছন সাইড সামনের সাইডে যাতে দড়ির কোনো অপশানই না বোঝা যায়। আমি দড়িগুলো দেখেন রাউন্ড রাউন্ড হয়ে রয়েছে এবং আমি যখন আয়রন করব তখন পায়জামাটা আরও অনেক সুন্দর দেখাবে। আমি এখন পায়জামাটা ভাঁজ করে নিয়ে স্বাভাবিক যে পায়জামাটা সেলাই করে আমি দাগ বরাবর এবং মেজারমেন্ট অনুযায়ী আপনারা আপনাদের পার মুহুরি অনুযায়ী সেলাই করে নেবেন। পুরোটাই আমি সেলাই করে নিচ্ছি। আমি এখন পায়জামা সোজা করে নিয়েছি। এখন আমার লাস্ট লুকটা দেখেন, পায়জামার লাস্ট লুক। আশা করি আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ধন্যবাদ।